কি মুজিজা দেখতে চান? তখন বলছে আমি দেখতে চাই এই এখন তো চাঁদ সূর্য তো দিন, এই সূর্যটা ডুবে যাবে কিছু সময়ের জন্য। ডুবে যাওয়ার পরে চাঁদ উদিত হবে। চাঁদ উদিত হওয়ার পরে চাঁদটাকে আপনি দ্বিখণ্ডিত করবেন। দ্বিখণ্ডিত চাঁদটা আকাশ থেকে নিচে নামে আসবে, আসার পরে আপনার কোলের উপরে বসবে। এরপরে চাঁদকে আপনি দ্বিখণ্ডিত করবেন। দ্বিখণ্ডিত হয়ে এক খণ্ড আপনার ডান বগলের নিচ দিয়ে বের হয়ে যাবে, আর এক খণ্ড আপনার বাম বগলের নিচ দিয়ে বের হবে। এর হয়ে আপনাকে কালেমার সাক্ষী দিবে যে আপনি যে নবী, সাক্ষী দিবে। তখন বলছে যে ঠিক আছে, আমাকে কয়েক মিনিট সময় দেন। তখন নবী আলাইহিস সালাম এ পাহাড়ের উপরে উঠে আসে, একটু আড়ালে আসে। তিনি একটু আড়ালে এসে সেজদা দিয়ে আল্লাহ পাকের কাছে কাঁদতে থাকে, অঝর নয়নে কাঁদতেছে। এত কান্না কাঁদছে পাথরের উপরে চোখের পানি জমে গেছে। জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, আল্লাহ রসুল আপনি মাথা উঠান, হাবিব বিন মালিক বারো হাজার সৈন্য নিয়ে আসছে, আমিও আসমান থেকে বারো হাজার সৈন্য নিয়ে আসছি। আল্লাহ বারো হাজার আসমানি সৈন্য দিয়ে পাঠাইছে। এবং আল্লাহ এটা বলে পাঠাইছেন যে আজকে এই মুহূর্তে সমস্ত পৃথিবী যেভাবে আপনার মনে চায় পৃথিবীকে সেইভাবে পরিচালনা করবেন, সে ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়ে পাঠাইছে।
সুবহানাল্লাহ।
পৃথিবীকে যেভাবে আপনার মনে চায়, যদি আপনি চান যে এই পুরা পাহাড়টাকে আপনার আঙ্গুলের উপরে নাচাবেন, সেই ক্ষমতা আল্লাহ দিচ্ছে। যদি আপনি মনে চায় যে আকাশটাকে আপনার আঙ্গুলের উপরে নাচাবেন, সেই ক্ষমতা আল্লাহ আজকে আপনার হাতে দিয়ে দিচ্ছে। আপনি উঠেন, আমি বারো হাজার সৈন্য নিয়ে আপনার সাথে আছি, আপনি চলেন। এরপরে নবী আলাইহিস সালাম গেলেন, গিয়ে চাঁদ সূর্যকে ইশারা করছে, সূর্য ডুবে সারা পৃথিবী অন্ধকার। হঠাৎ এরপরে চাঁদ উদিত উদিত হয়েছে। পূর্ণিমার চাঁদ যেমন হয় ঠিক তেমন। নবী আলাইহিস সালাম ইশারা করছে, চাঁদ নামে আসছে। নবী আলাইহিস সালামের কোলের উপরে বসছে। কোলের উপরে বসার পরে নবী আলাইহিস সালাম আবার ইশারা করছে। ইশারা করলে দ্বিখণ্ডিত হয়ে একটা এই চাদরের ডান দিকটা ঢুকে ডান বগলের নিচে বাড়াইছে, আর একটা বাম বগলের নিচে বাড়াই গেছে। বাড়া যায় সামনে এসে বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমার সাক্ষী দিতে দিতে আপন জায়গা চলে গেছে। আপন জায়গা যা চাঁদ ডুবে গেছে, সূর্য উদিত হয়েছে। এরপরে আবু জেহেল তো পাশে দাঁড়া ছিল। আবু জেহেল আস্তে করে উঠে চলে যাবে। এই মুহূর্তে হাবিব বিন মালিক বলতেছে, আমার আর একটা প্রশ্ন আছে।
তখন আবু জেহেল বলতেছে, এটাই তো বেশি দরকার, আপনি আরেকটা প্রশ্ন, এটাই বেশি দরকার, এটা আপনি করেন। হাবিব বিন মালিক বলতেছে যে আমার মনের ভিতরে একটা ব্যথা আছে, আমি আর আমার স্ত্রী ছাড়া পৃথিবীর আর কেউ জানে না, সেটা কি? তখন তিনি বললেন যে আপনি ক্ষমতাধর একজন বাদশাহ, আপনার একমাত্র কন্যা সন্তান আছে, কোনো পুত্র সন্তান নাই, কিন্তু সেই কন্যা সন্তানটা বলের মতো গোল, তার মুখের আকৃতি আছে মুখ নাই, কানের আকৃতি আছে কান নাই, হাতের আকৃতি আছে হাত নাই, পায়ের আকৃতি আছে পা নাই, বলের মতো গোল পেরে পেরে চলে আর কিচির বিচির কিচির বিচির করে কথা বলে। এটাই হলো আপনার দিলের ভিতরে চরম ব্যথা, এই ব্যথাতে আপনি খুবই ব্যথিত। বলার সাথে সাথে হাবিব বিন মালিক বলতেছে, পৃথিবীর কেউ জানে না, আপনি বলে দিলেন আপনি নবী ছাড়া আর কেউ না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে হাবিব বিন মালিক সে মুসলমান হওয়ার সাথে সাথে তার বারো হাজার সৈন্য একসাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু জেহেল পিছনে হাতটা দিয়ে এই নবী আলাইহিস সালাম, এই পাহাড়ের নিচে কিন্তু নবী আলাইহিস সালামের বাড়ি, এই যে বুঝতে পারছেন কি হাম্মাম এখানে আবু জেহেলের মারওয়া পাহাড়, এটা সাফা পাহাড়। হ্যাঁ, এই যে এই যে এটা হলো আবু জেহেলের বাড়ির টয়লেট, হ্যাঁ এই আর এ পাশে হলো নবী আলাইহিস সালামের বাড়ি। আবু জেহেল এই পাহাড় থেকে নামে আস্তে করে পাহাড় থেকে নামে আস্তে করে সে আপন বাড়িতে চলে গেছে।
তো জায়গা মানে।
এক খণ্ড এই পাহাড়ের উপরে নাম ছিল আবি খান্দামা পাহাড়, আর এক খণ্ড এই আবি কুবাইস পাহাড়ের উপরে। নবী আলাইহিস সালাম ইশারা করলে দুই টুকরা এসে আবার নবী আলাইহিস সালামের কোলের উপরে বসে, নবী আলাইহিস সালাম ইশারা করলে আবার আকাশের দিকে চলে যায়। তো দ্বিতীয় প্রশ্নের উত্তর যখন বললেন, সবাই মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পর আবু জেহেল আস্তে করে সে বাড়িতে চলে গেছে। নবী আলাইহিস সালামকে বললেন যে ঠিক আছে, আপনি সত্য নবী, আমি আপনার উপর ঈমান আনলাম। এই কথা বলে হাবিব বিন মালিক সিরিয়া চলে যায়। সিরিয়া যাওয়ার পরে তার বাড়িতে যখন ঢুকবে, বাড়ির গেটে গিয়ে সালাম দিছে ইসলামী তরিকায়। সালাম দিলে ভিতর থেকে কমল কণ্ঠে, একজন যুবতী মেয়ের কণ্ঠ যেমন হয় তেমন কমল কণ্ঠে সালামের উত্তর দিছে, দিয়ে দরজা খুলছে। হাবিব বিন মালিক চিন্তা করে গেছে যে এত সুন্দর কমল কণ্ঠে সালামের আওয়াজ জবাব কে দিল? দরজা যখন খুলছে, খোলার পরে দেখতেছে তারই মেয়ে, একটা বাদশার মেয়ে যেমন হওয়া দরকার, হাবিব বিন মালিকের মেয়ে ঠিক তেমন হয়েছে। জড়িয়ে ধরে হাবিব বিন মালিক বলতেছে, তুমি এমন কেমনে হলে? রাত্রে আমি ঘুমিয়েছিলাম, কে যেন এসে বলল যে আমার সাথে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তার সাথে সাথে পড়ছি, আর পড়ার সাথে সাথে আল্লাহ আমাকে এরকম বানায় দিছে, আল্লাহ এরকম বানায় দিছে।
সুবহানাল্লাহ।
পরের দিন হাবিব বিন মালিক চার হাজার স্বর্ণ মুদ্রা নবী আলাইহিস সালামের কাছে হাদিয়ে স্বরূপ পাঠায় দেয়। কয় হাজার? চার হাজার স্বর্ণ মুদ্রা। স্বর্ণ মুদ্রা চার হাজার মানে কি? হ্যাঁ, চার হাজার ভরির চেয়েও বেশি এই পরিমাণ হাদিয়া। এটাই ছিল নবীজি আলাইহিস সালামের সর্বপ্রথম হাদিয়া, চার হাজার স্বর্ণ মুদ্রা। এই চার হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়ে দিয়ে নবী আলাইহিস সালামের কাছে পাঠায় দেয় এবং সুসংবাদ দেয় যে আমার মেয়ে আর ওই রকম নাই, আমার মেয়ে স্বপ্নে কালেমা পড়ছে, কালেমা পড়ার ফলে আল্লাহ পাক তাকে হ্যাঁ, এবং আমি ইসলামের জন্য কাজ করতেছি। সেই বাদশার নাম কি? হাবিব বিন মালিক।
মালিক।
এই সেই জাবালে খান্দামা চার দুই টুকরা হয়া এক টুকরা জাবালে খান্দামার মধ্যে পড়ে, আর এক টুকরা আবি কুবাইস পাহাড়ের উপরে পড়ে। ডান দিকে হচ্ছে আবি কুবাইস পাহাড়। আবার নবী আলাইহিস সালাম ইশারা করলে দুই টুকরা মিলা নবী আলাইহিস সালামের কোলের উপরে পড়ে। এরপরে আবার সেই দুই টুকরা আস্তে করে নবী আলাইহিস সালাম ইশারায় আকাশে যা আপন জায়গায় স্থাপিত হয়। এই জন্য এই জাবালে খান্দামা ঘরটা কেন বানাইছে জানি না, আমার মনে হয় যে এরা এরকম নিদর্শনের জন্য এটা বানায় রাখছে। হ্যাঁ, তো আমাদের বাংলাদেশে হাজি খুবই কম আছে, ওই যে দেখছো ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এরা প্রচুর আসে, প্রচুর পরিমাণে তারা আসে। এসে মাগরিবের নামাজ পড়ে, হ্যাঁ, মাগরিবের নামাজ পড়ে নাস্তা পানি করে এই যে এই এই ওই জায়গা উঠলে ওইখানে জাবালে দেখা যায়।
আসসালামু আলাইকুম। আমরা জাবালে খান্দামার পরিপূর্ণ ঘটনা শুনলাম। এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করেছিল, তার ফুল ঘটনা আপনাদেরকে শোনাইলাম। তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড়, আল্লাহর কুদরত সবচাইতে বড়।